বাবু হামলিল আনাজা মাআল মা'i ফিল ইস্তিনজা। أبي قال حدثنا محمد بن بشار قال حدثنا محمد بن جعفر قال حدثنا شعبة عن عطاء بن أبي ميمونة سمع أنس بن مالك يقول كان رسول الله صلى الله عليه وسلم يدخل الخلاء فأعمل أنا وغلام إدوة من ماء وعنزة يستنجي بالماء تابعه النضر هو شاذان عن شعبة العنزة عصا عليه زجة। হেডিংটা আগে আমরা শুনি। হামলুল আনাজা, আনাজা বলা হয় সাধারণত মানুষের স্কন্ধ, স্কন্ধ বলতে এটা স্কন্ধ পর্যন্ত উঁচু হবে, আর এই এতটুকু করে কমপক্ষে এতটুকু মোটা হবে। এইটা একটা লাঠি, এই লাঠির নিচের দিকে লোহার সুচালো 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 দাঁত লাগানো থাকবে। উদ্দেশ্য কি সেটা বলতেছি এখন। তাইলে নিচের দিকে আর উপরে ধরবার মতো একটা সুন্দর ব্যবস্থা থাকবে, এইরকম একটা, একে বলা হয় আনাজা। আনাজা কি জন্য নিতেন ইস্তেঞ্জা? তো সেখানে গেলে হঠাৎ দেখা গেল যে সব জায়গায় তো আর কুলুক এগুলি সহজলভ্য হয় না, তো সেটা নিচের দিকে লোহার দাঁত লাগানো আছে, ওইটার দ্বারা একটু ধাক্কা দিয়ে খুঁচিয়ে তারপর সেখান থেকে কুলুক বের করে নেওয়া যায়। একটা সাপ মনে করুন সামনে পড়লো, সাপটাকে মারতে হবে, তাড়াতে হবে। একটা শিয়াল সামনে পড়তে পারে, সেইটাকে তাড়াতে হবে। তা লাঠি ছাড়া হবে কি করে? তো এই ধরনের একটা লাঠি, একটা শত্রু সামনে পড়তে পারে, তাকে করতে পারে। যদি প্রয়োজন দেখা দেয় সামনে কেউ যেতে পারে, তাহলে ওটা সামনে পুঁতে দিয়ে একটা সোতরাও বানানো যেতে পারে। এই বিভিন্ন উদ্দেশ্যে এটার ছোটোখাটো প্রতিরক্ষার জন্য আর ওই সমস্ত প্রয়োজন পূরণের জন্য। আলহামদুলিল্লাহ। তাহলে এটা আপনারা বুঝে নিলেন যে আনাজা কী জন্য নিতেন। হামলুল আনাজা, আমরা বহন করে নিয়ে যেতাম নিজের সঙ্গে একটা আনাজা, মালমাই আর একটা চামড়ার তৈরি পাত্রের মধ্যে 3-4 কেজি পানি ধরে এই ধরনের একটা পানি পরিপূর্ণ পাত্র নিয়ে যেতাম চামড়ার তৈরি। ফিল ইস্তেঞ্জা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেঞ্জার পরে ওখান থেকে পানি নিয়ে এই ধরনের পবিত্রতা, গভীরভাবে পবিত্রতা অর্জন করবেন, সেই জন্য আর এরপরে যে পানি থাকবে সেইটার দ্বারা অজুও সুন্দরভাবে করে নিতে পারবেন। ইস্তেঞ্জা আর উজু এই দুইটার জন্য আমরা 3-4 কেজি পানি ধরে এই ধরনের আমরা নিয়ে যেতাম, একটা আনাজা নিয়ে যেতাম। তো এটা কে বলছেন এইখান থেকে শুনলেই আপনারা বুঝতে পারবেন। ইমাম বুখারী হুজুরের উস্তাদ মুহাম্মদ ইবনে বাশার, তার উস্তাদ মুহাম্মদ ইবনে জাফর, তার উস্তাদ হযরত শুবা ইবনে হাজ্জাজ, তার উস্তাদ হযরত আতা ইবনে আবি মাইমুনা, আতা ইবনে আবি মাইমুন তাবিঈ ছিলেন, বিখ্যাত তাবিঈ ছিলেন। সাহাবাগণ তাদেরকে রাসূলুল্লাহ নির্দেশ দিয়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাছ থেকে যদি তোমরা এক কোরআনের একখানি আয়াত এবং তার তেলাওয়াতের শুদ্ধতা সহ এবং তার তফসির সহ এলেম অর্জন করে থাকো, বেশি না, বেশি এলেম নাই, তাহলে সেইটাও বলে এতটুকু এলেম নিয়ে আমি আবার প্রসারে নামবো, মোবাল্লেগ হব, বলে তা করো না, প্রত্যেকেই পরবর্তী যুগের লোকদের কাছে পৌঁছিয়ে দেবা। যদি আমার হাতের হাউজে কাউসারের পানি কিয়ামতের মাঠে আশা করো, কারণ আমার পরে আর কোনো নবী নাই, তোমরা তো আমার বিষয়গুলি জগৎবাসীর কাছে পৌঁছে দিতে হবে। আতা ইবনে আবি মাইমুনা তিনি তাবেঈ, তার শিক্ষক হযরত আনাস ইবনে মালিক ইয়াকুলু কানা রাসূলুল্লাহ, তিনি হযরত আনাস বিন মালিক বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলুল খালা, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে খালা তার মানে নির্জন স্থান, নির্জন স্থান মানে যেখানে ওই এই প্রয়োজনটা, হাজাতটা, প্রয়োজনটা পূর্ণ করবার মতো নির্জন স্থানকে বলা হয় খালা। এখানে খালা বলতে বোঝানো হয়েছে ফেজা, ফেজা বলতে ফাঁকা মাঠ, ফাঁকা মাঠের ওই জায়গায় নিজের প্রয়োজন পূর্ণ করবার জন্য যে যোগ্য জায়গা, সেই যোগ্য জায়গায় নবী পাক যখন যেতেন, আর ওখানে যদি দূরে একটা মনে করুন একটু বেড়া টেড়া দিয়ে, গাছের পাতা টাতা দিয়ে, খেজুর গাছের বাল্যে পাতা, এইগুলি তো মূল পুঁজি সেই জমানার মানুষদের জন্য, তো এইগুলি দিয়ে একটা ঘেরাও করে রেখেছে মলত্যাগের জন্য একটা ছোট্ট বাইরে একটা টয়লেট, বসবাসের ঘরের থেকে অল্প একটু দূরে, মনে করে নেন 100 গজ একটু দূরে। তো ওই এর মধ্যে যখন প্রবেশ করতেন, তো আমি ইশারা দিলে আহমেলু আনা, তখন আমি হযরত আনাস বিন মালিক বলেন আহমেলু আনা ওয়া গোলামুন, আমিও মদিনার লোক, ওয়া গোলামুন, আর আমার ওই মদিনার আর একটা অল্প বয়সী ছেলে ছিল, এদাওয়াতান, আমরা কি করতাম ওই চামড়ার তৈরি একটি পাত্র, তার মধ্যে পানি 3-4 কেজি পানি ধরে ওইটা পরিপূর্ণ করে নিই মিনমাইন, আর আনাজা আমরা নিতাম। আনাজা তো আগেই আনাজার ব্যাখ্যা করে দিলাম না, স্কন্ধ পর্যন্ত উঁচু হবে, আর নিচের দিকে ওই ধরনের লোহার একটা দাঁত লাগানো থাকবে, যাতে করে মাটিতে খুঁচে ওখান থেকে কিছু কুলুক টুলুক বের করে আনা যায়, সাপ সামনে পড়লে মেরে ফেলা যায়, বাঘ নেকড়ে বাঘ সামনে পড়লে এটার যাতে মোকাবেলা করে দাবড়ানো যায়, তাড়িয়ে দেওয়া যায় জঙ্গলের দিকে। অনুরূপভাবে ছোটোখাটো শত্রু কেউ যদি আসে, ইহুদ নাসারা, এরা তো মুসলমান, বিশেষ করে রসুলুল্লাহর জানের দুশ্মন, তো একা ফাঁকা যাতে পেয়ে কোনো ক্ষতি না করতে পারে, সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে আরে আনাজা একখানা সঙ্গে রাখিস, ইয়াস্তানজি বিল মায়ে, ওই পানির দ্বারা রসুলুল্লাহ ইস্তেঞ্জা করতেন। ইস্তেঞ্জা বলতে বুঝে নেবেন, ওই যে এই চামড়ার মধ্যে কোনো একটা ময়লা যদি লেগে থাকে সেটা পানি দিয়ে দিয়ে নরম করে ওখান থেকে সুন্দর করে উঠেই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলা।
তারপরে কি করতেন রসুলুল্লাহ? অবশেষ পানির দ্বারা উজুও করতেন, আর উজুর পরে যদি পানি থেকে যায় সেটা একটু দাঁড়িয়ে আবার একটু ওখান থেকে কয়েক ঢোক পানও করে নিতেন। তাবাহু, তাহলে এখানে আপনারা এই সনদের মধ্যে দেখেছেন যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এখানে তাবাহু নদরু আর শাহজানু আন শুবাতা, ওখানে শোবার ছাত্র ছিলেন মোহাম্মদ বিন জাফর, মোহাম্মদ বিন জাফর, এই যে মোহাম্মদ ইবনে বাশার, তার উপরে হলো মোহাম্মদ ইবনে জাফর। তাহলে তার সঙ্গে মোতাবাআত করেছেন, ওনার সঙ্গে মোতাবাআত করেছেন কেটা? নজর আর শাহজাহান, এই দুইজনও রেওয়ায়ত করেছেন আন শুবাতা। তাহলে শোবার তিনজন ছাত্র হলো মোহাম্মদ ইবনে জাফর, আর এখানে হলো নদর, নাদরুন আর শাহজাহান, এই তিনজন ছাত্র হলো হযরত শোবা ইবনে হাজ্জাজের। তো এখানে এইটা তো দুই তিনটা সনদ সেটা উল্লেখ করে দিলেন। আর একটা জিনিস উল্লেখ করছেন হযরত ইমাম বুখারী আনাজা সম্পর্কে একটা ব্যাখ্যা উনি দিচ্ছেন। আর আনাজা তো আসান, আনাজা বলা হয় এটা এমন একটা একটু বড় সাইজের লাঠি, আলাইহি জাজন, কিন্তু এখানে একটা কন্ডিশন আছে, নিচের দিকে লোহার একটা সূচালো দাঁত লাগানো থাকবে, যাতে করে কেউ যদি শত্রুতা করতে আসে তাহলে সঙ্গে সঙ্গে এই ধরনের তার যদি কলিজা বরাবর, পিঠ বরাবর, ভুঁড়ি বরাবর, হ্যাঁ এই ধরনের ঢুকাইয়ে দিব, এরকম ভয় দেখালে যাতে সে জীবনের ভয়তে পালিয়ে যেতে বাধ্য হয়। আল্লাহর রসুলের জন্য আরে ফেরেশতার হেফাজত তো আছেই, তার মানে মানুষ কি নবীর জন্য কিছু করবে না তাইলে? তো আনাজা সম্পর্কে ব্যাখ্যা আমরা শুনলাম। অনুরূপভাবে হযরতে শোবার যে তিনজন ছাত্র তাও আমরা শুনলাম, আর এই বিষয়টা আমরা জানলাম। পানিও নিয়ে যেতেন সাহাবাগণ, আবার আনাজাও নিয়ে যেতেন। পবিত্রতার সাইডেও খেয়াল রাখতে হবে, আবার শত্রু থেকে আত্মরক্ষার উপাদান আছে কিনা সঙ্গে সেই দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। যদিও আল্লাহর নিরাপত্তা ব্যবস্থা সেখানে নিশ্চয় তো দেওয়া রয়েছে, ফেরেশতারা তো রয়েছেই। আলহামদুলিল্লাহ, আজকের এ পর্যন্তই। আপনাদের সম্মুখে আমরা ছোট্ট ছোট্ট বাব আলাদা আলাদা করে পৃথক পৃথক করে আপনাদের উদ্দেশ্যে বর্ণনা এই জন্য করছি যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয়। বাবুনান্নিহি আনিল ইস্তিনজাই বিল ইয়ামিন, আল্লাহর নবী তিনি মুআল্লিমু আল ইনসি ওয়াল জান, মানব জাতি জিন জাতি সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে তিনি হচ্ছেন মহাশিক্ষক, একমাত্র বড় শিক্ষক। আর রাসূলুল্লাহ সবসময় গৌরব করে বলতেন, আল্লামানি রব্বি, আমার আল্লাহ আমাকে যা কিছু আমি বলি সব কিছু আমার আল্লাহ আমাকে শিখাইয়েছেন। কোরআনের মধ্যে যেগুলি বলেছেন সেগুলি তো আল্লাহ রব্বুল আলামিন আর রাসূলুল্লাহকে গভীরভাবে কোরআনের মধ্যে বর্ণিত বিষয়গুলির মর্ম বুঝিয়ে দিতেন, এটা তো একটা আছেই। আর যে সমস্ত বর্ণনাগুলি কোরআনের থেকে রসুলুল্লাহ সংগ্রহ করতে সক্ষম হতেন না, এই ধরনের হাজারো বিষয় ছিল। তো রসুল যখন ঘুমাতেন তখন আল্লাহ রব্বুল আলামিন হ্যাঁ ফেরেশতা জিব্রাইলকেও জানতে দেবে না, তো সেই জন্যই আল্লাহ তাআলা নিজের স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এর নিকটবর্তী হতেন এবং রসুলুল্লাহকে জিজ্ঞাসা করতেন, হে আমার প্রিয়, আমার আদরের নবী, এই সম্পর্কে আপনি কি জানেন? তো রসুলুল্লাহ বলতেন যে আল্লাহ তাআলা আপনি আমার শিখাইলেন না জানবো। তখন আল্লাহ রাব্বুল আলামিন রসুলুল্লাহর কলবের উপরে হাত রাখতেন। হাত রাখলে রসুলুল্লাহ বলছেন যে আমি আল্লাহর হাতের আদর স্নেহের যে ঠান্ডা সেটা অনুভব করতে লাগলাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের এই সৃষ্টি জগতের সব কিছু আমার কাছে প্রকাশিত হয়ে গেল এবং দেখতে লাগলাম যে আল্লাহ রাব্বুল আলামিন জগৎটা কীভাবে তিনি চালাচ্ছেন। বাবুন নেহি আনিল ইস্তিনজা বিল ইয়ামিন, কিন্তু ইস্তেনজা করবার সময় ডাইন হাত কখনোই ব্যবহার করা যাবে না। কোরআন শরীফ ধরে পড়বার জন্য ডাইন হাত, খাদ্য খাওয়ার জন্য ডাইন হাত, কাউকে কিছু দেওয়ার জন্য ডাইন হাত, অনুরূপভাবে ডাইন হাত দ্বারা অনেক বহু সংখ্যক কাজ, জেহাদ করবার জন্য ডাইন হাত, অনেক কাজে ডাইন হাত। কিন্তু ওই যে ময়লা থেকে পরিষ্কার হওয়ার জন্য ডাইন হাত ব্যবহার করা যাবে না। নবী পাকের সুন্নাত এটা না, বিধান এটা না। আর নেহিও নবী পাক নিষেধ করে দিয়েছেন, খবরদার খবরদার ইস্তেনজা দ্বারা তোমরা ইস্তেনজা করবার সময় ডাইন হাত ব্যবহার করতে পারবে না, এই ডাইন হাতের দ্বারা ব্যবহার করতে পারবে না, বাম হাত ব্যবহার করতে হবে। ওয়াবিহি ক্বাল হাদাসানা মুআয ইবনে ফাদালাতা, হযরত মুআয ইবনে ফাদালা ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহির শিক্ষক হযরত মুআয ইবনে ফাদালা ক্বাল হাদাসানা হিশামুন, হিশামুন দস্তাওয়াই, হ্যাঁ দাস্তাওয়াই, তো হিশাম দস্তাওয়াই তার শিক্ষক হলেন ইয়াহিয়া ইবনে আবি কাসির, তার শিক্ষক আব্দুল্লাহ ইবনে আবু কাতাদা, আব্দুল্লাহ ইবনে আবু কাতাদা, তা আব্দুল্লাহ রিওয়ায়াত করছেন আবু কাতাদার থেকে, ওনার বাপ আবু কাতাদার থেকে, আবু কাতাদা সাহাবী। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন যে সাহাবী বলছেন যে ক্বালা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ আমাদেরকে বলতেন, ইজা শারিবা আহাদুকুম, তোমাদের মধ্যে যখন কেউ কোনো ব্যক্তি যদি ফলের রস যদি খাও, আল্লাহ ভাগ্যে লিখলে, ওই দেশে ফল খুব সস্তা ছিল, তো ফলের রস এক গ্লাস যদি খাও, বড় একটা গ্লাস, তাহলে ফলের রস যদি খাও, দুধ যদি খাও, পানি যদি খাও, এরকম যদি খাও যেগুলো চাবানো ছাড়া এমনি গিলে খাওয়া যায়, যদি খাও ফালা ইয়াতানাফাস ফিল এনা, তাহলে খবরদার খবরদার এই ফলের রসগুলি, দুধগুলি, পানিগুলি পেটের মধ্যে গেলে পেটের মধ্যে ওই বিষাক্ত বাতাস যেটা নাক দিয়ে গাল দিয়ে বের হয়ে আসতেছে সেইটা আবার ওই গ্লাসের মধ্যে যেন ছড়িয়ে দেবা না, তো অর্থাৎ ওইটা গ্লাসটা একটু সরাই নিতে হবে, তিন ঢোক পান করবার পরে আবার থেমে গিয়ে সরাই নিতে হবে। ফালা ইয়াতানাফাসু ফিল এনায়ে, ওই পাত্রটার মধ্যে তোমরা নিঃশ্বাসটা ফেলবা না, কারণ নিঃশ্বাসের মাধ্যমে ওই যে এই ধরনের ময়লাটা ওইটা আবার বের হয়ে এসে ওই পানির মধ্যে, দুধের মধ্যে, ফলের রসের মধ্যে আবার যুক্ত হয়ে ফের আবার পাকস্থলীতে চলে, কার্বন যেটারে বলা হয়। তো এইটা যাতে আমাদের অনেক গার্জিয়ান বলে না কার্বন মুক্ত পৃথিবী, তো এইভাবে কার্বনটা যাতে, এটা আর নতুন কিছু নয়, এগুলো আল্লাহর নবী শিখাইয়ে গেছেন 1500 বছর আগে, কিন্তু আমাদের আলেম ওলামাগণের এই সমস্ত বিষয় দখল নাই, আমরা প্রসাদ দিতে পারলাম না, মাঠ ময়দান নিয়ে গেল অন্য লোকে। ফালা ইয়াতানাফাসু ফিল ইনাই, কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি এইসব বিষয় নতুন কিছু বর্ণনা করতে পারবে না যা আল্লাহর নবী 1500 বছর পূর্বে হাদিসে জগৎবাসীর জীবনকে সুখময় এবং বিপদ মুক্ত পৃথিবী গড়বার জন্য সেগুলি বলে যান নাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এগুলি কেউ আর করতে পারবেন না। ফালা ইয়াতানাফাসু, ফালা ইয়াতানাফাসু ফিল ইনায়ে, ওই পানি পূর্ণ ওই পাত্রটার মধ্যে নিঃশ্বাস ফেলে দিবে না, কার্বনটা ওর সঙ্গে যুক্ত করতে পারবে না, কার্বন তো বের হবে। ওয়াইজা আতাল খালা, আর যখন বাইতুল খালার মধ্যে আসে, ফালা ইয়ামাসসা যাকারাহু বিয়ামানি, তাহলে মাসুন মানে এখানে স্পর্শ করা মানে ধরে রাখা, নিজের বেটা ছেলেরা তাদের নিজেদের ওই পেশাব অঙ্গটাকে ডাইন হাতের দ্বারা ধরতে পারবে না। ডাইন হাতের দ্বারা ধরবা কেন? বাম হাতের দ্বারা যদি ধরা লাগে বাম হাতের দ্বারা ধরো। ওয়ালা ইয়াতামাসসাহু বিয়ামিনিহি, আর যখন ওই ইস্তেঞ্জা করবে তখন ইস্তেঞ্জা ডাইন হাতের দ্বারা করা যাবে না, বাম হাতের দ্বারা পানি ঢেলে দিচ্ছে আর ডাইন হাতের দ্বারা ইস্তেঞ্জা করছে, খবরদার, এটা কঠিনভাবে নিষেধ। ডাইন হাত ভাত খাওয়ার জন্য, কোরআন ধরবার জন্য, আর একজনকে কিছু দেওয়ার জন্য, ডাইন হাতটা ওই কাজে ব্যবহারের জন্য নয়। আল্লাহ রাসূলের শিক্ষা এবং বিধানগুলি যদি মুসলমান জাতি, বিশেষ করে আলেম ওলামা পীর মাশায়েখ যদি বুঝে প্রচার ঠিকমতো দিতে পারতেন, তারা স্টাডি সহ, ডিপলি ওয়াইডলি স্টাডি সহ, তাহলে বেকারত্ব থাকবে কেন? বেকারত্ব থাকবার কোনো কথা নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওই যুবককে, এই যুবক বাড়িতে আছে কি? বলছে আমার একটা পিতল কাঁসার বড় বাটি আছে। আর কি আছে? বলে কম্বল আছে। বলে কম্বল কি করো, ঠান্ডায় গায়ে দিই? বলে এখন তো গরমের মৌসুম, কম্বল তো এখনই দরকার নাই, আনো। তা আনলেন। আর বলে যে পিতল কাঁসার বাটি, বিরাট বাটি, মনে কর 5 কেজি ওজনের খুব দামি বাটি। তাহলে বাটিটা খাবা কি, ওর মধ্যে খাদ্য যদি না থাকে বাটিটাও আনো, কম্বলটাও আনো। তাহলে কম্বলের বাটিটা জোহর নামাজের পর রসুলুল্লাহ বললেন এই দুটো জিনিস বেচে দেবো, কে বেশি দাম দিয়ে কিনতে পারবা? ভালোই দামে বিক্রি হলো, অর্ধেক দিলেন খাদ্য কিনে বাড়ি যেয়ে বউ বাচ্চা নিয়ে খাও। বউ তখন হয় নাই, তো তোমার মা বাপ আর বউ না হলে তো বাচ্চা হবে কোত্থেকে? তো এটাই খাও, নিজে খাও, আর এই বাকিটার বা বাজারে যাও একটা কোড়াল কিনে আনো। রসুলুল্লাহ নিজে এত বড় জাদিরেল সর্বশ্রেষ্ঠ পয়গম্বর নিজের হাতে কাঠ দ্বারা চেঁচে ছিলে একটা আষাঢ় লাগাইয়ে দিলেন। আর বললেন না যে আমি আবার সরকার প্রধান ও পারমিশন দিচ্ছি ওই জঙ্গলে যেয়ে সেখানে শুকনো কাঠ, মরে যাওয়া গাছ যেগুলি, এইগুলি কেটে তারপরে বোঝা বেঁধে বাজারে আনে বিক্রি করে। মদিনার ওই দক্ষিণ দিকে কাইনুকার মার্কেট ছিল, ওই জায়গায় স্বর্ণকারদের স্বর্ণকারদের বোধহয় 100 ফ্যামিলি ছিল, তারা লোহা লক্কর দিয়ে, তা লোহা লক্কর দিয়ে জিনিস বানাতে গেলে তো আগুন জ্বালানো লাগে, সেখানে শুকনো কাঠের খুব প্রয়োজনীয়তা আছে। ওখানে বিক্রি করো, 10-12 দিন পরে একটু দেখা করো, 10 দিন পরে ভালো খাওয়া দাওয়া হয়েছে তো লকলকা চেহারা নিয়ে নবীর কাছে আসছে। তাইলে কি হলো? এগুলির বাইরে আর কোনো কথা 1500 বছরের নবী যেগুলি বলে, তাই এগুলির বাইরে আর কিছু বলতে পারবেন? হ্যাঁ, এই যে বেকারত্ব, বেকারত্ব জিরোতে নেবেন, এগুলি সব আল্লাহর নবী বলে। রসুলুল্লাহর বিষয়গুলি নিয়ে যে খাড়া হতে পারবে তার উন্নতি হবে, তার সুনাম হবে, সুখ্যাতি হবে। কিন্তু আমাদের এই আলেম ওলামাদের মতো এরকম আলসি আর এটা উইদাউট এবং ডিপলি স্টাডি এরকম জগতে আর দ্বিতীয় কোন লোক আছে যে সমস্ত লেস ইম্পর্টেন্ট বিষয়গুলির প্রতি আমরা মনোযোগ দিয়ে থাকি, আর জগতে মানব জাতির জীবনকে উন্নত করবার জন্য যে বিষয়গুলি সেগুলির প্রতি আমরা এগুলি মনোযোগ ঠিক মতো দিতে পারলাম না। ইসলামের সৌন্দর্য জগৎবাসীকে আমরা বোঝাতে পারলাম না, পারলাম না, পারলাম না। ডান হাতের দ্বারা এলায়াতামাসাহু, তার মানে ইস্তেঞ্জা করবে না, ইস্তেঞ্জা করবে না, তার মানে পানি ওখান থেকে ময়লা ঘষে তুলে দেওয়ার জন্য ডান হাত ব্যবহার করবে না। ডান হাত দ্বারা নিজের ওই পেশাবঙ্গটা ধরবেও না। আর ওই যে পানি পান করবার সময় তাহলে ওই যে কার্বনের কথা আলোচনা হলো, অনুরূপভাবে এই যে বেকারত্ব দূর করবার জন্য রসুলুল্লাহ যে সিস্টেম করে দিলেন, সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে তৌফিক নসিব করুন রসুলুল্লাহর পথে টিকে থাকবার জন্য। আজকের এ পর্যন্তই, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।